কাছাড় জেলার বড়খলা বিধানসভা কেন্দ্রের জল জীবন মিশনের চিত্র এখন কাঠগড়ায়। প্রকল্পের নামে ব্যাপক অনিয়ম, তথ্য গোপন এবং অচল সংযোগের অভিযোগ তুলে সরব হয়েছেন এলাকার বিশিষ্ট জনগণ। Bureau report, Barak vision.
এসছি Executive Engineer, Public Health Engineering Department, Division two, sorry, Division ওয়ানের সাথে দেখা করতে। আহ, এখানে আমরা দেখেছি, আমরা বড়খলা কনস্টিটিউয়েন্সিতে যে জল জীবন মিশন বা আহ, এগুলো যে ইমপ্লিমেন্টেশন হয়েছে, সেইখানে বড়খলাতে যেহেতু কংগ্রেসের এমএলএ কংগ্রেসের এমএলএ থাকায় এই জল জীবন মিশনকে ইমপ্লিমেন্টেশনে সাংঘাতিকভাবে নেগলেক্টিং রূপ দেওয়া হয়েছে। জল জীবন মিশন যেখানে কোনো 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 জায়গাতে পিএইচই আছে, কিন্তু পিএইচই থাকা সত্ত্বে এখান থেকে কোনো কমিটি বনছে না, কোনো সাপ্লাই যাচ্ছে না। অনেক জায়গাতে কমিটি বনেছে, কিন্তু কমিটির থেকে যে পয়েন্টগুলো দেওয়া হয়েছে সেখানে পয়েন্টগুলো কাজ করছে না। আলটিমেটলি বড়খলা কনস্টিটিউয়েন্সি একটা পুরো গ্রামীণ এলাকা। এইখানে গ্রামের লোকেরা নিজেদের বোরিং করে নিজেদের সুবিধার্থে নিজে করার মতো ব্যবস্থা নেই। সেই জায়গাতে পিএইচইর উপরে, জল জীবন মিশনের উপরেই বা সরকারি ব্যবস্থার উপরেই ভরসা থাকতে হয়, ভরসাতে থাকতে হয়। সেই জায়গাতে এখানে একদম হাহাকার অবস্থা, মহিলারা জল পাচ্ছেন না, বেশিরভাগ জায়গায় একদম নাই অবস্থা। তো আমি মনে করি যে বড়খলা কনস্টিটিউয়েন্সিকে পিছিয়ে রাখার থেকে যে ব্যবস্থা, পিছিয়ে রাখার জন্য যে ব্যবস্থাটা করা হয়েছে, সেটার প্রতিবাদে আমরা আজকে এসেছি। এখানে আমরা দেখা করেছি কনসার্ন অফিসারের সাথে এবং অফিসারের কাছ থেকে আমরা কথা পেয়েছি যে আগামী দিনে ওরা আমাদের এখানে ভিজিট করবেন এবং ভিজিট করে বিষয়টাকে খুব তাড়াতাড়ি এটাকে সমাধান করার জন্য চেষ্টা করবেন। বিশেষ করে বলরামপুর, সুবং, মাসিমপুর, এরপর তাপাং এলাকা, সিকুনা এলাকা, প্রত্যেকটা জায়গারই আমাদের কাছে পুরো তথ্য আছে। আমরা তথ্য নিয়ে সঙ্গে এসেছি যে প্রত্যেকটা জায়গাতে জল জীবন মিশনের কাজ করার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট থেকে ফান্ড এসেছে, কিন্তু এখানে লোকাল এমএলএর বদান্যতায় এই ফান্ডগুলো সঠিকভাবে ইউটিলাইজ করা হয়নি। তার জন্য এখানে লোকাল লোকেরা জল পাচ্ছে না। কাগজে পত্রে অনেক কিছু আছে, কিন্তু প্র্যাকটিক্যালি কোনো ফিল্ডে কাজ হচ্ছে না। সেটাকে আমি সম্পূর্ণভাবে দায়ী করব বরখলার যে কংগ্রেসের নেতৃবৃন্দ, কংগ্রেসের যে যারা এমএলএ আছেন, এদের এরা এই জিনিসটাকে, বিষয়টাকে পুরো ভেস্তে দিয়েছেন। অন্যান্য কনস্টিটিউয়েন্সিতে ঠিক থাকলেও কেন বরখলাতে এই জিনিসটা হচ্ছে? অন্যান্য কনস্টিটিউয়েন্সির লোকেরা যদি জল পায়, আমরা বরখলার লোকেরা কি দোষ করেছি যেটার জন্য জল পাবো না? তো সেই ব্যবস্থা নেওয়ার জন্য আমরা এখন দাঁড়িয়েছি। আমরা বলছি যে বরখলা কনস্টিটিউয়েন্সিও সমানভাবে যাতে জলের ব্যবস্থা পায়।